বাড়িতে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়ে তৈরি করে ফেলুন বাজারের মতো নেলপলিস। একবার বানালেই আপনারা আশ্চর্য হয়ে যাবেন, পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও নয়, নেলপলিস তৈরি করার ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু কোথাও স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন তার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি একটা পন্ডস পাউডার, একটা আঠা আর কোলগেট। প্রথমে পন্ডস পাউডারটাকে একটা বাটির মধ্যে এক চামচ মতো নিয়ে নেব। যেহেতু আমি অল্প করে বানাবো তাই এক চামচ নিয়ে নিচ্ছি। দেখুন পাউডারটা এক চামচ মতো নিয়ে নিয়েছি। এবার কোলগেটটা নিয়ে নেব। কোলগেটটা এখানে হাফ চামচ মতো নিয়ে নেব, খুব বেশি কিন্তু কোলগেট দেওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। আমি এখানে চামচটা নিয়েছি, এই চামচ মেপে সব কিছু নিয়েছি, তাই এখানে এক চামচ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জলটা দেওয়া যাবে না, তখন নেল পলিশটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এবার পাউডার আর কোলগেটটাকে খুব ভালোভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দুটো একসাথে খুব ভালোভাবে মিশে যায়। এটাকে একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে কিন্তু কোলগেট আর পাউডারটাকে মিশিয়ে নিয়েছি। এবার যে আঠাটা নিয়েছি এখানে আঠাটা দিয়ে দেবো। আঠাটা আমি ওই চামচেরই হাফ চামচ মতো দেবো। যেহেতু আমি পরিমাণটা অল্প তৈরি করছি তাই এখানে কিন্তু এগুলো অল্প করেই দিতে হবে। এবার আঠাটাকেও এই মিশ্রণটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আঠাটা কিন্তু দিতেই হবে বন্ধুরা, আমি যে যে উপকরণগুলো দিলাম এগুলো কিন্তু আপনাদের দিতেই হবে, না হলে কিন্তু পারফেক্টভাবে নেল পলিশটা তৈরি হবে না। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানে কালার ব্যবহার করছি, আপনারা যে কালারের নেল পলিশটা তৈরি করতে চান সেই কালার এখানে মিশিয়ে দেবেন। আমি একটু পিঙ্ক কালারের তৈরি করব তাই পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি রেড কালারের করতে চান বা অন্য কালারের করতে চান সেই কালারটা এখানে মিশিয়ে দেবেন। আমি যতটা প্রয়োজন এখানে কালারটা দিয়ে দিচ্ছি, একটা কালার তৈরি করে নিচ্ছি। দেখুন অল্প অল্প কালার দিয়ে সুন্দর একটা মিষ্টি কালার চলে এসেছে। আমি পিঙ্ক কালারের তৈরি করে নিয়েছি, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে নেল পলিশটা তৈরি হয়ে গেছে। খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। এবার আমি একটা খালি নেল পলিশের শিশি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নেল পলিশটাকে ভরে নেব। এর মধ্যে ভরে রাখলে কিন্তু নেল পলিশটা একদম দীর্ঘদিন ধরে ভালো থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। আর খোলা অবস্থায় রাখলে কিন্তু এটা শুকিয়ে যাবে, যতক্ষণ থাকবে এটা কিন্তু আরও মোটা হয়ে আসবে, আস্তে আস্তে এটা শুকিয়ে যেতে পারে। দেখুন আমি একটা ছোট শিশি নিয়েছি, এবার এর মধ্যে যতটা লাগবে আমি ততটা নেল পলিশ ভরে নিচ্ছি। খুবই সুন্দর বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন আপনারা, একদম পারফেক্টভাবে তৈরি হবে। খুব ভালো করে দেখুন শিশিটার মধ্যে নেল পলিশটা ভরে নিয়েছি, কতটা সুন্দর কালারটা লাগছে দেখুন বন্ধুরা, একদম মিষ্টি একটা কালার তৈরি হয়ে গেল। কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা হোমমেড। বাজার থেকে কিন্তু আর কিনতে হবে না আপনাদের, এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন রং বেরঙের নেলপলিস।
খুবই সুন্দর, দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এবার আমি আপনাদের নেল পলিশটা হাতে পরেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর মিষ্টি একটা কালার, একদম অরিজিনাল বাজার থেকে কেনা নেল পলিশের মতো, কেউ কিন্তু ধরতেই পারবে না যেটা হোমমেড তৈরি। দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমার যে সকল বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছেন তারা অবশ্যই জানেন আমার চ্যানেলে কিন্তু এরকম ধরনের ভিডিও কোনোটাই বানানো নেই। এই প্রথম আমি এরকম ধরনের ভিডিও বানালাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন। সত্যি বন্ধুরা একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছিল। আমি নিজেই আশ্চর্য হয়ে গেছিলাম যে এইভাবে এত সহজে হোমমেড নেলপলিস তৈরি করা যায়। দেখুন আপনারা কিন্তু সেটা প্রমাণসহ দেখতে পাচ্ছেন, একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে। অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই নেল পলিশের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।